তাদের নেতৃত্ব পরিবর্তন করলে শুধু হবে না, তাদের চিন্তাধারার পরিবর্তন আসতে হবে, তাদের আচরণের পরিবর্তন আসতে হবে। তারা এদেশের মানুষ, রাজনীতি করার অধিকার সকলের আছে। আমাদের কেড়ে নেওয়া যেমন অন্যায় ছিল, আমরা আরেকজনের কেড়ে নেওয়ার অধিকার এটা আমরা এভাবে বলি না। তবে হ্যাঁ, বহু দেশে আছে গণহত্যা যারা সংগঠন করে এবং প্রমাণিত সত্য, চোখের সামনে চাক্ষুষ সত্য, তাদের বহু দলকে বহু দেশে একদম নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। হাজার হাজার মামলা দায়ের করবো এটা আমাদের ইচ্ছা নেই। আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। যে সংগঠনের পক্ষ থেকে আমাদের উপর যত ধরনের জুলুম চাপিয়ে দেওয়া হয়েছিল আমরা সব ক্ষমা করে দিলাম, কিন্তু কিন্তু এবং কিন্তু যারা সুনির্দিষ্ট অপরাধ করেছেন অবশ্যই তাদেরকে সেই অপরাধের শাস্তি পেতেই হবে।
আমাদের পরিষ্কার বক্তব্য, ছাত্র জনতার পরিষ্কার বক্তব্য, যেই মুহূর্তে আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল নয়, কারণ একটি রাজনৈতিক দলের যে ক্যারেক্টার, যে বৈশিষ্ট্য, যে চরিত্র থাকা দরকার, আওয়ামী লীগের ভিতরে তার ছিটে ফোটাও নেই। আসিফ নজরুল স্যার যদি অজ্ঞাত সারে উনার সেই বক্তব্যটি দিয়ে থাকে, তাহলে আহ্বান।
সম্মানিত দর্শক মণ্ডলী, দেশ ও দেশের বাইরে এমনকি যে যেখান থেকে ঠিক এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি প্লে করছেন, সকলের কাছে অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনারা শুরুতে দেখেছেন, এমনকি টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন ভিডিওটি কী সম্পর্কে হতে যাচ্ছে, এমনকি শুরুতে কিছু অংশ আপনাদেরকে দেখিয়েছি। প্রিয় দর্শক, আপনারা সকলেই জানেন যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পতনের পর নতুন করে অন্তর্বর্তীকালীন সরকার কিছুদিন ক্ষমতায় থাকতে না থাকতেই বিএনপির পক্ষ থেকে কিন্তু চাপ দিচ্ছে নতুন করে নির্বাচন দেওয়ার জন্য। কিন্তু বিএনপি ইতিমধ্যে তাদের যে একটি জনপ্রিয়তা ছিল আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালে, এই জনপ্রিয়তা কিন্তু এখন নাই। সবাই জামাতকে ভোট দিবে এমন একটি চিন্তা ভাবনা চলছে। নতুন করে বিএনপি পরিত্যাগ করেছে জামাত, অর্থাৎ জামাত থেকে বিচ্ছিন্ন হয়েছে বিএনপি। বিএনপির জন্য কিন্তু বড় ধরনের একটি দুঃসংবাদ রয়েছে এই ভিডিওতে। এমনকি জামাত নেতা, এমনকি জামাতের আমির এই মুহূর্তে যে বক্তব্য দিয়েছেন, এই বক্তব্যকে কেন্দ্র করে বোঝা যায় বিএনপি বড় ধরনের বিপদে পড়ে যাবে আগামী নির্বাচন যখনই হবে। বিস্তারিত থাকবে ভিডিওতে, এই জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। ছোট্ট একটু রিকোয়েস্ট করি, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
ঠিক হিসাব করছি না, কারণ এই সরকারের এখনো এক মাস হয়নি। তারা একটা মাস পার করুক, আমরা একটু দেখি তারা কি করেন। আমরা যে সমস্ত পরামর্শ দিয়েছি সবাই মিলে, বিভিন্ন দল মিলে, সেটা তারা কতটুকু বাস্তবায়ন করে, প্রত্যাশার আলোকে কতটুকু চলেন। তবে এটা বুঝতে পারছেন যে 15.5 বছরের সবগুলো সাংবিধানিক প্রতিষ্ঠান ধ্বংস হয়ে গেছে এবং জায়গায় জায়গায় অনেক সমস্যা সৃষ্টি হয়ে আছে। এর সংস্কার লাগবেই। এই সংস্কার না করে যদি একটা ইলেকশন দেওয়া হয়, এটা অর্থবহ ইলেকশন হবে না। এই জন্য তাদেরকে যৌক্তিক সময়টা আমরা দিতে চাই, কিন্তু এটা আবার দীর্ঘ হোক সেটাও আমরা চাই না। এই জন্য আমরা শব্দটা ব্যবহার করছি যৌক্তিক। সেই সময়টা কত হতে পারে এটা ইনশাল্লাহ আমরা সামনে বলবো, আমরা সব দিক দেখেই এই কথাটা বলবো। এবার বলছেন যে অনেকে ধারণা করেন যে আমরা তো ইসলামী শাসনের পক্ষে কথা বলি, তো ইসলামী শাসন দেশে কায়েম হলে মানুষের অধিকার খর্ব হবে। আমি দৃঢ়তার সাথে বলছি যে ইসলামী শাসন কায়েম হলেই মানুষ এই দেশের বসবাস করে গর্ববোধ করবে ইনশাআল্লাহ, সকল শ্রেণী পেশা এবং ধর্ম বর্ণ। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে এবারকার এত এত বড় একটা পরিবর্তন হয়ে গেল। এরকম পরিবর্তন যে সমস্ত জায়গায় হয়েছে, হাজার হাজার কোটি টাকার সম্পদ বিনষ্ট হয়ে গেছে, কিন্তু সেই তুলনায় যা হয়েছে এটার জন্য আমরা মনে করি যে এটা হওয়া উচিত হয়নি। আর যা হয়েছে তা অন্য দেশগুলোর তুলনায় কিছুই হয়নি। এর কারণ কি? এর কারণ সবাই সচেতন ছিল। এর কারণে আমাদের দলের কর্মীরা, মাদ্রাসার ছাত্ররা, বিরোধী দল বিএনপির লোকেরা, এইরকম আরো যারা দেশপ্রেমিক শক্তি আছে, সবাই হাতে লাঠি নিয়ে সব জায়গায় পাহারার জন্য দাঁড়িয়ে গিয়েছে। এই জন্য দুষ্কৃতিকারীরা দুষ্কর্ম সম্পাদন করতে পারে নাই। তারপরেও শান্তি বিঘ্নিত করার কিছু অপপ্রয়াস চালিয়েছিল। আলহামদুলিল্লাহ, আপনাদের সবার জনগণের সম্মিলিত প্রচেষ্টায় সেটাও ভেসে গেছে। তবে হ্যাঁ, এটা ঠিক, ষড়যন্ত্র হয়তো বা থামবে না, কিন্তু ষড়যন্ত্র যে দিক থেকে আসুক, ষড়যন্ত্রকারীদের এটা মনে করতে হবে যে দেশের মানুষ এখন কিন্তু ঘুমিয়ে নেই, এখন জাগিয়ে আছে।
সংবিধান পরিবর্তনের বিষয়টা,
সংবিধানের কিছু জায়গায় তো পরিবর্তন লাগবে ভাই। আমরা যারা এখন বিরোধী দলে আছি, আমরা 15.5 বছর ধরে বলতে আসি এই আইন ব্ল্যাক, এই কালো আইন, কালো কানুন, এটা বদলাতে হবে। এখন দেখা যাবে অতীতের অভিজ্ঞতা বলছে যে দলীয় সরকার যখন ক্ষমতায় যায় তখন গড়িমসি করে, এগুলো বদলাতে চায় না। আমরা চাই যে এই সরকারের হাতেই সব জঞ্জাল পরিষ্কার হয়, যা দরকার, যতটুকু দরকার একটা সুন্দর সভ্য দেশ গড়ার জন্য আর একটা অর্থবহ গণতান্ত্রিক পদ্ধতি চালু করার জন্য যা দরকার সব করা হোক।
ইসরায়েলের প্রতি আপনাদের কোনো মেসেজ আছে কি?
আমরা দুই জায়গায় মেসেজ দিয়েছি বা তিন জায়গায় বলতে পারেন। আমরা জাতির কাছে আহ্বান জানিয়েছি যে এই ধরনের অপকর্ম কেউ যেন না করে, এটাকে আমরা অপকর্ম বলবো। 10 জন দোষীর সাথে একজন নির্দোষ মানুষকেও যদি ইচ্ছাকৃতভাবে হ্যারাস করার জন্য আসামি করা হয়, পুরাটাই দোষী আমরা বলবো। আমরা বলেছি এই কাজ কেউ করবে না। আলহামদুলিল্লাহ, আমাদের সংগঠনের মামলাগুলো আমরা বলে দিয়েছি যে আমরা সবচেয়ে বড় নির্যাতিত দল, কিন্তু এর মানে এই নয় যে যারে তারে আমরা মামলার আসামি বানাবো। যে সত্যিকারেই মামলার আসামি হওয়া উচিত সে আসামি হবে। আবার হাজার হাজার মামলা দায়ের করবো এটা আমাদের ইচ্ছা নেই। আমাদের ইচ্ছা হচ্ছে একটা মামলায় একজন অপরাধীর শাস্তির জন্য আমরা যথেষ্ট মনে করি, শিক্ষার জন্য যথেষ্ট মনে করি। এই জন্য আমরা ওই রকম ঢালাও মামলাও করবো না, ঢালাও আসামিও বানাবো না। অন্যান্য দলের যারা করছেন তাদের নেতারা এটা উদ্বেগ প্রকাশ করেছেন এবং বলেছেন যে থানা অথরিটি যেন এগুলা চেক করে মামলাগুলা নেয়। আমরা বলবো না, আপনারাই চেক করে মামলাগুলা দেন। থানা কেন চেক করবে? আপনি আপনার বিবেকের ফিল্টারে ওইটাকে চেক করে আউট করে দেন, যেটা সঠিক নয়, যেটা সঠিক সেটাকে রাখেন, তাইলে ন্যায় বিচার পাওয়াটা আমরা আশা করতে পারি। আর যদি অপরাধী লোকের সাথে নিরপরাধ লোককেও আমরা জুড়ে দেই, তাহলে ন্যায় বিচারই তো ভেস্তে যাবে। ওই নিরপরাধ লোকটাই যখন বলবে যে আমি সৌদি আরবে ছিলাম অথবা আমার বাবা কবরে আছে, তাকেও আসামি বানানো হয়েছে, এরকম যখন ধরা পড়বে, গোটা মামলাই কিন্তু ফার্সিক্যাল মামলা হয়ে যাবে। আমরা ওইটা চাই না। তাদের নেতৃত্ব পরিবর্তন করলে শুধু হবে না, তাদের চিন্তাধারার পরিবর্তন আসতে হবে, তাদের আচরণের পরিবর্তন আসতে হবে। তারা এদেশের মানুষ, রাজনীতি করার অধিকার সকলের আছে। আমাদের কেড়ে নেওয়া যেমন অন্যায় ছিল, আমরাও আরেকজনের কেড়ে নেওয়ার অধিকার এটা আমরা এভাবে বলি না। তবে হ্যাঁ, বহু দেশে আছে গণহত্যা যারা সংগঠন করে এবং প্রমাণিত সত্য, চোখের সামনে চাক্ষুষ সত্য, তাদের বহু দলকে বহু দেশে একদম নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। সেটা সময়ের পরিক্রমায় দেখা যাবে, এটা আজকেই বললে হবে না। আর আমাদেরকে যেটা করা হয়েছিল সেটা স্রেফ গ্রাসমূলক ছিল, এটা সবাই বুঝেছেন, আপনারাও বুঝেছেন, কেউ বুঝে নাই এমন নাই, যারা করেছেন তারাও বুঝেছেন। 14 দল বসে আমাদেরকে নিষিদ্ধ করবে, আপনি বলেন এটা কোথাও আছে আইনে? এই এখতিয়ার কেউ দিয়েছে তাদেরকে? আমি বলতে পারবো যে আজকে জাসদ নিষিদ্ধ, এ বলার অধিকার আমার আছে? এটা একটা রাষ্ট্রীয় ব্যবস্থাপনার ভিতর দিয়ে যায় অথবা আইনি কাঠামোর ভিতর দিয়ে যায়।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন আওয়ামী লীগ সরকারের পতন হতে না হতেই বিএনপির যে রূপ, এমনকি তাদের যে ভিতরের অবস্থাটা মানুষ কিন্তু বুঝতে পেরেছে যে ইতিমধ্যে তারা এই 17 বছর ক্ষমতার বাহিরে থাকার পর তাদের কিন্তু ব্যক্তিগত একটি আর্থিক অবস্থা এত দুর্বল হয়েছে যে তারা ক্ষমতায় পদত্যাগ করার পর, প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী পদত্যাগ করার পর তারা কিন্তু ক্ষমতায় আসেনি। অন্তর্বর্তীকালীন সরকার যেখানে নিযুক্ত হয়েছে সেই মুহূর্তে তারা দেশে চাঁদাবাজি শুরু করেছে, বিভিন্ন জায়গায় লুটতরাজ ভাঙচুর শুরু করেছে। এই সমস্ত বিষয়ে কিন্তু মানুষ অতিষ্ঠ হয়ে গিয়েছে। এই জন্য সামনে আবার এই আওয়ামী লীগ সরকারের মতো আরেকটি সরকারকে ভোট দিবে, শুধু চেয়ারের লোকের পরিবর্তন হবে আর বাকি সব নিয়মকানুন একই থাকবে, এটা কিন্তু বাংলার জনতা আর চায় না। যেখানে স্বৈরাচারী সরকারকে পতন করানোর জন্য অনেক চেষ্টা সাধনা, এমনকি অনেক শহীদের তাজা প্রাণ গিয়েছে এই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের জন্য। প্রিয় দর্শক, নতুন করে আরও একটি এরকম শেখ হাসিনার মতো রক্ত পিপাসু, এমনকি এমন এক সরকার দেশে আসবে যে মানুষের উপর, সাধারণ মানুষের উপর নির্যাতন নিপীড়ন করবে, এমনকি ট্যাক্স ধরবে। এই সমস্ত বিষয় কিন্তু বাংলার জনতা আর দেখতে চায় না। এই জন্য অনেকে কিন্তু এই সিদ্ধান্ত করেছে যে বিএনপিও বাদ দিবে, আওয়ামী লীগ তো বাদ হয়েই গিয়েছে, এমনকি নতুন করে জামাতকে ভোট দিবে মানুষ, যাতে দেশটা শান্তি হয়। আমি কিন্তু জামাতের সাপোর্ট করছি না, আমি জামাতের ভোট চাওয়ার জন্য আপনাদের মাঝে আসিনি। বর্তমান মাঠ পর্যায়ে যে অবস্থা, এমনকি অনলাইন থেকে শুরু করে মিডিয়া জগৎ থেকে শুরু করে সাধারণভাবে সব জায়গায় কিন্তু জামাতের একটা বড় সাপোর্ট আমরা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মতামত? অবশ্যই আপনার মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।